আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের যে বিন্দু, সরলরেখা, রেখা, রেখাংশ ছিল সেই পাঠটা আলোচনা করব। এই পাঠের ভিতরে যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের পরীক্ষায় আসার মতো সেগুলি এখানে একত্রিত করে প্রশ্ন আকারে একটি পিডিএফ বানিয়ে আমি তোমাদেরকে দিচ্ছি। তোমরা এগুলি অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে, নিয়ে পরীক্ষার আগে মুখস্থ করে পরীক্ষা দিতে চলে যাবে। আশা করি তোমাদের অনেক ভালো ফল হবে। প্রথম প্রশ্নটি ছিল, বিন্দু কাকে বলে? উত্তর, যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা কিছুই নেই, কেবলমাত্র একটি অবস্থান রয়েছে, তাকে বিন্দু বলে। পরের প্রশ্ন, সরল রেখা কাকে বলে? উত্তর, যে রেখার দুই প্রান্তে কোনো প্রান্তবিন্দু থাকে না তাকে সরল রেখা বলে। রেখাংশ কাকে বলে? উত্তর, যে রেখার দুই প্রান্তে দুটি নির্দিষ্ট প্রান্তবিন্দু থাকে তাকে রেখাংশ বলে। পরের প্রশ্ন, সরল রেখাংশকে একমাত্রিক বলার কারণ কি? উত্তর, সরল রেখাংশের কেবলমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ ও উচ্চতা কিছুই নেই, তাই সরল রেখাংশকে একমাত্রিক বলা হয়। পরের প্রশ্ন, একটি বিন্দু দিয়ে কতগুলি সরল রেখা আঁকা যায়? উত্তর, অসংখ্য। পরের প্রশ্ন, দুটি বিন্দু দিয়ে কতগুলি সরল রেখা আঁকা যায়? উত্তর, একটি। পরের প্রশ্ন, সমরেখ বিন্দু কাকে বলে? উত্তর, একটি সরল রেখার উপর অসংখ্য বিন্দু আছে। যখন একই সরল রেখার উপর একই রকম অসংখ্য বিন্দু থাকে তখন তাকে সমরেখ বিন্দু বলে। পরের প্রশ্ন, অসমরেখ বিন্দু কাকে বলে? উত্তর, যখন একাধিক বিন্দু একই সরল রেখায় অবস্থান না করে ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান করে তখন তাকে অসমরেখ বিন্দু বলে। পরের প্রশ্ন, রেখা কয় প্রকার ও কি কি? উত্তর, রেখা দুই প্রকার, যথা সরল রেখা ও বক্ররেখা।
পরের প্রশ্ন, সরল রেখা কাকে বলে? উত্তর, যে রেখার একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না তাকে সরল রেখা বলে। পরের প্রশ্ন, বক্ররেখা কাকে বলে? উত্তর, যে রেখা একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যেতে ক্রমাগত দিক পরিবর্তন করতে হয় তাকে বক্ররেখা বলে। পরের প্রশ্ন, সমান্তরাল সরলরেখা কাকে বলে? উত্তর, একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলিকে সমান্তরাল সরলরেখা বলা হয়। পরের প্রশ্ন, পরস্পর ছেদি সরলরেখা কাকে বলে? উত্তর, দুই বা তার বেশি সরলরেখা যখন পরস্পর মিলিত হয়ে একে অপরকে ছেদ করে তখন তাকে পরস্পর ছেদি সরলরেখা বলা হয়। পরের প্রশ্ন, রশ্মি কাকে বলা হয়? উত্তর, যে রেখাগুলির একটি প্রান্তবিন্দু আছে কিন্তু অপর প্রান্তবিন্দু নেই এরকম রেখাগুলিকে রশ্মি বলা হয়। পরের প্রশ্ন, জ্যামিতি বক্সে যে অর্ধবৃত্তাকার যন্ত্রটি থাকে তার নাম কি? উত্তর, চাঁদা। পরের প্রশ্ন, একটি চাঁদার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কতটা মাপ লেখা থাকে? উত্তর, 0 থেকে 180 ডিগ্রি পর্যন্ত। পরের প্রশ্ন, চাঁদার মাঝ বরাবর মাপ নিলে কত ডিগ্রি কোণ তৈরি হয়? উত্তর, 90 ডিগ্রি। পরের প্রশ্ন, এক সমকোণ সমান কত ডিগ্রি? উত্তর, 90 ডিগ্রি। পরের প্রশ্ন, এক সরল কোণ সমান কত ডিগ্রি? উত্তর, 180 ডিগ্রি। সর্বশেষ প্রশ্ন আজকের ভিডিওর, একটি বৃত্তের বৃত্তীয় কেন্দ্রীয় কোণের মান কত ডিগ্রি? উত্তর, 360 ডিগ্রি। অবশ্যই তোমরা এগুলি খাতায় লিপিবদ্ধ করে মুখস্থ করে নিয়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের এই বিষয়ের উপর আর কোনো সন্দেহ থাকবে না।